গভীর রাতে যখন পুরো তেলআবিব ঘুমের রাজ্যে ডুবে, ঠিক তখনই তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে শহরটি। শুক্রবার হুথি বিদ্রোহীদের নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র একযোগে চার ধরনের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানে ইসরায়েলে। ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তির আয়রন ডোম, থাড, অ্যারো এবং ডেভিড স্লিং এর মতো বহুল আলোচিত প্রতিরক্ষা ব্যবস্থা। ঘটনার পরপরই আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে সেই ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে জানা যায়, এতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক ক্লাস্টার ওয়ারহেড প্রযুক্তি। চলমান 2 বছরের সংঘাতে এবারই প্রথম এমন মারাত্মক অস্ত্র ব্যবহার করল হুতিরা। বিশেষজ্ঞদের মতে, ক্লাস্টার মিসাইল অনেক সময় সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও ভয়াবহ হতে পারে। 7 থেকে 8 হাজার ফুট উচ্চতায় পৌঁছে এটি অসংখ্য ছোট ওয়ারহেড বা সাব মিউনিশনে বিভক্ত হয়, যা ছড়িয়ে পড়ে কয়েক কিলোমিটার জুড়ে। ফলে ঘটে একের পর এক বিস্ফোরণ। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ক্ষেপণাস্ত্রটি খণ্ডে বিভক্ত হওয়ার আগেই প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। আর এই কারণেই এবার এত বড় ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল।
Causing immense destruction.
বিশ্বের যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো কিছু পরাশক্তির কাছেই কেবল এই প্রযুক্তির অস্ত্র রয়েছে। সম্প্রতি ইরান ও ইসরায়েলের এ ধরনের মিসাইল নিক্ষেপ করেছে। ধারণা করা হচ্ছে, সেই তেহরান থেকেই হুথিরা এই প্রাণঘাতী অস্ত্রের যোগান পেয়েছে।